বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to our channel Sharmin's Digital Classroom. Dear viewers, আজকের ভিডিওতে আমি দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের 100 পৃষ্ঠা গুণগুলি করে দেখাবো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 100 পৃষ্ঠা দেখতে পাচ্ছ। 100 পৃষ্ঠা এখানে নিজে করি, গুণের নামতার সাহায্যে খালি জায়গা পূরণ করি দেয়া রয়েছে। দেখো, এটা হচ্ছে 3, এখানে একদম ভিতরের এই গোলটিতে 3 রয়েছে। এই 3-এর নামটা পড়ে আমরা এই খালি ঘর পূরণ করব। দেখো, এখানে 3 9 গুণে কত লিখে দেয়া আছে? 27। এবার 3 4 গুণে কত হয়? 12। এখানে কিছু লেখা নেই, মানে 0 আমরা লিখতে পারি। তাহলে 3 এবং 0 গুণ করলে হয় কত? 0। এবার 3-এর সোজা এই ঘরে দেখো 2 আছে, তাহলে 3 2 গুণে 6 লিখবো আমরা এখানে। এখানে 5, 3 5 গুণে 15, 3 7 গুণে 21 লিখে দেয়া আছে, তাহলে আমাদের 3 6 গুণে 18, 3 8 গুণে 24, 3 3 গুণে 9। দেখো, খালি ঘর পূরণ করে ফেললাম। তোমরা এভাবে বাড়িতে চেষ্টা করবে। এই দাগগুলি দিয়ে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, তোমরা দাগগুলি দেবে না, শুধু খালি ঘরে কত বসবে সেটি লিখবে, কেমন? এবার আসো, এখানে আছে 4-এর গুণের নামটা পড়তে হবে আমাদেরকে। 4 5 গুণে 20 লেখা আছে, তাহলে এই যে 4 4 গুণে 16, 4 4 গুণে কত? এই যে দেখো এখানে 4 আছে, তাহলে 4 4 গুণে 16। এখানে 4 4 8 গুণে 32, 4 1 গুণে 4, 4 3 গুণে 12, তাই না বন্ধুরা? 4 7 গুণে 28, 4 6 24, 4 9 36, 4 2 গুণে 8। এটিতে আমরা 6-এর গুণের নামটা পড়ে খালি ঘর পূরণ করতে হবে। 6 7 গুণে 42 লেখা আছে। চলো আমরা এখান থেকে চেষ্টা করি। 6 3 গুণে কত হবে বন্ধুরা? 18। 6 6 গুণে 36, 6 1 গুণে 6, এই এখানে খালি ঘর রয়েছে, এখানেও 6 4 গুণে কত? 24, 6 8 গুণে 48, এখানে একটি খালি ঘর আছে, তাহলে আমরা লিখতে পারি 5 লিখি। 6 5 গুণে এটা 48, 30, 6 2 গুণে 12। এটা যদি আমরা লিখি, এখানে আমরা লিখতে পারি 6 9 গুণে 54, 6 9 গুণে কত বন্ধুরা?
54। শিক্ষার্থী বন্ধুরা, এবার এসো এই 7-এর গুণের নামতাটা আমরা দেখি। 7 2 গুণে 14, 7 9 গুণে 63, 7 7 গুণে 49 লেখা আছে, 7 3 গুণে 21, এখানে কিছু লেখা নেই, তবে এটা তাহলে এটা আমরা 0 লিখি। তাহলে 7 দিয়ে 0কে গুণ করলে গুণফল কত হবে? 0 হবে। তোমাদের নিশ্চয়ই মনে আছে 0 দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে 0ই হয়। 7 5 গুণে 35, 7 4 গুণে 28, 7 8 গুণে 56, 7 6 গুণে 42। এবার এখানে 8-এর গুণের নামটা পড়ে এই ঘরগুলি পূরণ করতে হবে। এই দুইটা ঘর খালি, তাই আমরা এই তিনটা লিখে নিলাম। তাহলে চলো পূরণ করে। এখানে 8 8 গুণে 64 দেওয়া আছে, 8 একে 8, 8 3 গুণে 24, 8 7 গুণে 56, 8 5 গুণে 40, 8 4 গুণে 32, 8 2 গুণে 16, 8 9 গুণে 72, 8 6 গুণে 48। এখানে 9-এর নামটা পড়ে আমরা এই খালি ঘরগুলি পূরণ করব। বন্ধুরা এসো পূরণ করি। 9 একে 9, 9 7 গুণে 63, 9 3 গুণে 27, 9 8 গুণে 72, 9 6 গুণে 54, 9 9 গুণে 81, 9 2 গুণে 18। শিক্ষার্থী বন্ধুরা, এই পৃষ্ঠায় একটি সমস্যা দেয়া রয়েছে, চলো সমস্যাটি একটু পড়ি। একটি প্যাকেটে 2টি লজেন্স আছে, 8টি প্যাকেটে কতগুলি লজেন্স থাকবে? তাহলে আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে এটা সমস্যার সমাধান করি। চলো 2 গুণ 8, আর 2 গুণে কত হয়? 16। অতএব আমরা কি লিখতে পারি? 16টি লজেন্স আছে। তাহলে উত্তর কি হবে বন্ধুরা? 16টি। তাহলে একটি প্যাকেটে যদি 2টি লজেন্স থাকে তাহলে 8টি প্যাকেটে থাকবে 16টি লজেন্স। আজ এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।